ভারতীয় বিশ্লেষকদের মতে, মানে ওই ইঙ্গিতটা কিন্তু দিয়ে দেওয়া হলো যে বিনা ভোটের নির্বাচন, একতরফা নির্বাচন থেকে মানে দফায় দফায় সরকারকে বাঁচিয়েছে ভারত। ভারতীয় বিশ্লেষকদের মতে ভারতের নিকটবর্তী এলাকার মূল অবকাঠামো প্রকল্প পরিচালনার জন্য চীনা পদক্ষেপ ভারতের জন্য অস্বস্তির বিষয়। হাসিনা মোদী বৈঠকে আন্তঃসীমান্ত সংযোগ প্রকল্প এবং ব্যবসায়িক উদ্যোগগুলো ফোকাস পাবে। ভারত ইতিমধ্যেই 1650 কিলোমিটার চিকেনস নেক করিডোর এড়িয়ে উত্তর পূর্ব রাজ্যগুলোতে পণ্য পরিবহনের জন্য চট্টগ্রাম ও মোংলা উভয় বন্দরের ট্রান্সশিপমেন্ট অ্যাক্সেস পেয়েছে। আমরা জানি এটা অলরেডি অফিসিয়ালি গত বছর হয়ে গেছে। মানে এখন ওটা পেয়ে চলছে না, এখন বন্দর পরিচালনার দায়িত্ব, কর্তৃত্ব আপনার হাতে লাগবে। আমরা বলছি ওইটার মানে হচ্ছে আপনার অবস্থান ওখানে নিশ্চিত করা। এবার বাংলাদেশের মোংলা বন্দর চায় ভারত, চাওয়ারই কথা। অবশ্য কেউ কেউ বলতে পারেন চাইতে হয় কেন, তারা জাস্ট বলবে বাংলাদেশকে রাজি হয়ে যেতে হবে। কিন্তু যেহেতু আমরা কাগজে কলমে একটা স্বাধীন দেশ এখনও, তাই কিছু নাটক চলছে। কি কি নাটক চলছে একটা রিপোর্ট নিয়ে একটু কথা বলতে চাই। বাংলাদেশের নয়া দিগন্ত পত্রিকাটা ভারতীয় পত্রপত্রিকার রেফারেন্স এই নিউজটা করেছে। ভারতের পত্রিকার নিউজটাও কয়েকদিন আগে চোখে পড়েছিল আমার। মানে এই যে সরকারকে একটার পর একটা টার্ম অবৈধভাবে ক্ষমতায় থাকতে ভারত সাহায্য করছে, তার তো কোনো একটা ট্রেড অফ থাকতেই হয়। এটা এখন না, 14 সালের পর থেকে যখনই হয়েছে আমরা দেখেছি এক বাক্যে ভারত যা যা চায় তাই সরকার মেনে নেয়। বাংলাদেশে যা যা পাওয়ার তার কোনো কিছুর ব্যাপারে কোনো রকম ন্যূনতম বার্গেইনও সরকার করে না। এই হচ্ছে ট্রেড অফ। আমার কি কি ন্যায্য অধিকার আছে সেগুলো তো আমি চাইবই না, যেটা দেয়া ভারতকে দেয়া প্রিভিলেজ সেটা দিয়ে দেব, এটা আমি চাইলে দিতে পারি নাও পারি, কিন্তু দিয়ে দেব, এবং এমন রেটে দেব, এমন ভাবে দেব যেটা আসলে ফ্রি দিয়ে দেওয়ার মতো। আমি তাদের কাছ থেকে <clears throat> কিছু জিনিস কিনতে গেলে সেই কেনাটাও এমনভাবে কিনবো তাতে বহুগুণ বেশি ব্যবসা করার সুযোগ তাদেরকে দেব। এই রকম হচ্ছে ট্রেড অফ। অনেক কিছু আমরা জানি, আমাদের জনগণকে সীমান্তে খুন করবে, আমরা কিছু করবো না, কিছু বলবো না, <clears throat> আমাদের উপরে ট্রানজিট নিয়ে যাবে অলমোস্ট ফ্রি, তার বিরাট লাভ হবে, আমরা কুটু শব্দ করবো না। আবার ট্রানজিটের ভৌত অবকাঠামো তৈরি হবে ভারতের ঋণে, উচ্চ সুদের ঋণে, সেটাও আমরা করব ঋণ নিয়ে। তার জন্য আদানি অলিগার্ক, তার বিদ্যুৎ কিনবো, তার বিদ্যুৎ কেন্দ্র তৈরি হবে যেটা বহু গুণ বেশি দামে রাষ্ট্রের ধ্বংস করে দেব, রাজি। সে আমার উপর দিয়ে ট্রানজিট শুধু আগে যা চেয়েছিল সেটা না, এগুলো আসলে করিডোর, কারণ সে তার থেকে তার দেশে যাচ্ছে, তেঁতুলিয়ার উপর দিয়ে যেতে চায়, তারা আবার আরেকটা রেল লাইন চালাতে চায়। সো আমরা চুপ করে করে এগুলো করব, এগুলো শুনবো, এই তো হওয়ার কথা।
হচ্ছে, খুব ক্লিয়ারলি হচ্ছে। এবার ভারত চাইছে বলা হচ্ছে, আমি নিশ্চিত এটা আসলে ডিল হয়ে গেছে, এখন একটু নাটক আমাদের সামনে তো আনতে হবে, সেই নাটক হচ্ছে। ভারতীয় পত্রিকার বরাতে নয়াদিগন্ত মোংলা বন্দর নিয়ে যে রিপোর্টটা করেছে সেটা একটু পড়ি। কৌশলগতভাবে অবস্থিত বন্দর চালনার জন্য চীনের প্রচেষ্টার মধ্যে ভারত বাংলাদেশের মোংলা বন্দর পরিচালনা এবং সেখানে একটি নতুন টার্মিনাল নির্মাণের আগ্রহ প্রকাশ করেছে। চীনের চাবাহার বন্দর ও মিয়ানমারের সিতাওয়ে বন্দরের অপারেশনাল অধিকার ইতিমধ্যেই ভারতের রয়েছে। এটি পেলে তা হবে ভারতের প্রতিবেশী এলাকায় তৃতীয় বিদেশি বন্দর পরিচালনার অধিকার। ইকোনমিক টাইমস সহ একাধিক ভারতীয় গণমাধ্যম এই রিপোর্ট প্রকাশ করেছে। ভারতীয় বিশ্লেষকরা মনে করেন, এই পদক্ষেপ সফল হলে নয়াদিল্লি ভারতের নিকটবর্তী এলাকায় চীনের ক্রমবর্ধমান কৌশলগত উপস্থিতির প্রতি ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবে। সে সাথে ভারত মহাসাগর অঞ্চলে পশ্চিম ও পূর্ব উভয় অংশে বন্দর পরিচালনার নেট নিরাপত্তা সুবিধা পাবে দিল্লি। বিশ্লেষকদের মতে ভারত বাংলাদেশের অংশীদারিত্বের ক্ষেত্রে এটি একটা মাইল ফলক হতে পারে, অংশীদারিত্বের মাইল ফলক। চলতি মাসের শেষের দিকে বা জুলাইয়ের শুরুতে বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় সফরে ভারত যাওয়ার পরিকল্পনা করেছেন। লোকসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ এর টানা তৃতীয় জয়ের পর মঙ্গলবার রাতেই হাসিনা মোদীকে অভিনন্দন জানিয়েছেন। চীন হাসিনাকে তার সফরসূচিতে বেইজিংকেও অন্তর্ভুক্ত করার অনুরোধ করেছে, কিন্তু তিনি তার ভারত সফরের আগে সেই সফরে যেতে আগ্রহী নন, খুব স্বাভাবিক। অথচ এটা কিন্তু এরকম হতে পারত, যেহেতু এবার ভারতে নির্বাচন হচ্ছে, ভারতকে এটুকু কনভিন্স করা, ঠিক আছে আমি চীনে যাই, আমি তারপর ভারত আসছি, কারণ ভারতের নতুন সরকার হবে, তার সাথে বসার কথাই খুব স্বাভাবিক। কিন্তু না, ভারতে আগে যেতে হবে, কারণ আমরা বুঝতে পারি চীনে কি করা যাবে না যাবে, এরকম একটা লিস্ট, ডুজ অ্যান্ড ডোন্টসের একটা লিস্ট ভারতের পক্ষ থেকে যারা মোদি ধরিয়ে দেবেন, তারপর যেতে হবে। এবং আমি প্রথম আমার প্রভুর বাড়িতে যাব না, আগে অন্য একটা দেশে যাব, এটা তো আসলে হয় না। পত্রিকার প্রতিবেদনে বলা হয়, একতরফা ভোট কোট আনকোট পশ্চিমা অভিযোগের মধ্যে বাংলাদেশের প্রতিটি নির্বাচনের পর তার সরকারকে বৈধতা প্রদান করে নয়াদিল্লি Sheikh Hasina সরকারের পাশে দাঁড়িয়েছে, স্মরণ করাচ্ছে, সেটাই করছে। গত মাসে ব্যবস্থাপনা পরিচালক সুনীল মুকুন্দনের নেতৃত্বে ইন্ডিয়া পোর্টস গ্লোবাল লিমিটেডের একটি ভারতীয় প্রতিনিধি দল মোংলা বন্দর পরিদর্শন করে এর অপারেশনাল সুবিধাগুলো বিস্তারিতভাবে স্টাডি করেছেন। আলোচনা সফলভাবে এগিয়ে গেলে ইরানের চাবাহার বন্দর এবং মিয়ানমারের সিতাওয়ের পর মংলা হবে ভারতের তৃতীয় আন্তর্জাতিক সমুদ্র বন্দর অপারেশন, যেটি উভয়ই ইন্ডিয়া পোর্টস গ্লোবাল লিমিটেড দ্বারা পরিচালিত হবে। শ্রীলঙ্কায় একটি ইন্দো রাশিয়ান যৌথ উদ্যোগ চীন পরিচালিত হাম্বানটোটা বন্দরের আশপাশে বিমানবন্দর ব্যবস্থাপনার অধিকার পেয়েছে। আমরা জানি ব্যাপারটা।
শ্রীলঙ্কার হাম্বানটোটা যখন চীন তার লিজ পেয়ে গেল, সেই লোন ডিফল্ট করার পর চীনকে 99 বছরের জন্য লিজ দিতে হলো, তখন কিন্তু আসলে ইন্ডিয়া একটা বিমানবন্দরের ব্যবস্থাপনা পেয়েছে। এটা হচ্ছে মাত্তালা রাজাপাকসা এয়ারপোর্ট, মানে যেটা পৃথিবীর সবচেয়ে ফাঁকা এয়ারপোর্ট বলা হয়, কিন্তু ও কৌশলগত কারণেই নিয়েছে কাছাকাছি অবস্থানের জন্য, মানে এই ফাইটটা চলছে। আইপিজিএলকে বিবেচনা করার জন্য মোংলা বন্দর কর্তৃপক্ষের কাছে বিস্তারিত লিখিত প্রস্তাব জমা দিতে বলা হয়েছে। মোংলা বন্দর কর্তৃপক্ষের প্রতিনিধি জানান, এই জায়গাটা ইম্পর্টেন্ট, প্রতিনিধি দলকে জানানো হয়েছে প্রস্তাব পাওয়ার পর মূল্যায়ন করা হবে এবং লাভজনক প্রমাণিত হলে সিদ্ধান্তের জন্য সরকারের কাছে পাঠানো হবে। আমি আসবো এই জায়গায়। মংলা বন্দর তার 5টি জেটিতে কন্টেনার ও বাল্ক ক্যারিয়ার জাহাজ পরিচালনা করে। ভারত, নেপাল ও ভুটানকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধার কারণে বর্ধিত পণ্য সম্ভার পরিচালনার জন্য আরও দুটি জেটি নির্মাণের পরিকল্পনা করা হচ্ছে। ভারতীয় পত্রিকার প্রতিবেদন অনুসারে লাভজনকতা বিবেচনা করে প্রস্তাবটি মূল্যায়ন করবে মোংলা বন্দর কর্তৃপক্ষ। বন্দরটি বর্তমানে কন্টেনার ও বাল্ক ক্যারিয়ার জাহাজ পরিচালনা করে এবং ট্রান্সশিপমেন্ট থেকে বর্ধিত কার্গো ভলিউম পরিচালনার জন্য আরও দুটি জেটি নির্মাণের পরিকল্পনা করছে। এই ব্যাপারে ওই যে তিস্তা নদীর যে প্রকল্প, সেখানে প্রস্তাব দেওয়ার কথা ভারতীয় গণমাধ্যমে এসছে ইত্যাদি ইত্যাদি। এখানে চীন চেয়েছিল, এগুলো বলা হয়েছে। আচ্ছা, এবার একটু আসি যে লাভজনক বা লাভজনক না। প্রথম কথাটা হচ্ছে বাংলাদেশ বা যে পৃথিবীর যে কোনো দেশ, অনেকগুলো প্রকল্প কতটুকু লাভজনক কি লাভজনক না, তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা কৌশলগতভাবে আমার কাছে কতটুকু ইম্পর্ট্যান্ট, সেটা খুব জরুরি কথা। আমাদের কাছে কৌশলগতভাবে একটা পোর্ট পরিচালনা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। সেইটা না করে আমি তাত্ত্বিকভাবে বলছি, মোংলা বন্দর যদি এখন লাভজনক নাও হয়ে থাকে বা কম লাভজনক হয় এবং ভারতের পরিচালনায় যদি এটা বেশি লাভজনক হয়ে থাকে, লাভের চাইতে এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স। স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স যেন আপনি আপনার লাভ কম হচ্ছে না বেশি হচ্ছে সেটা চাইতে ওইটাকে বেশি গুরুত্ব দেবেন। কিন্তু না, এখানে খুব স্পষ্টভাবে বলা হচ্ছে চায়নার নানান রকম তার যে অবস্থানগুলো তৈরি হয়েছে সেগুলোকে কাউন্টারাক্ট করার জন্যই আসলে তারা এগুলো করছে। আমরা জানি যে চায়না বাংলাদেশে সাবমেরিন বিক্রি করেছে এবং সাবমেরিন ডকিং ইয়ার্ড তৈরি করেছে, ফলে আমাদের এই সিতে চায়নার এক ধরনের প্রেজেন্স তৈরি হয়েছে, সেটাকে কাউন্টারাক্ট করার জন্যই আমরা বলতে পারি একই কাজ তারা এখানে করছে। তারা আরেকটা পোর্টও তৈরি করছে যেখানে ভারতের ডিফ্যাক্টো এক ধরনের অবস্থান আছে, সেটা হচ্ছে মাতারবাড়ি। যখন সোনাদিয়াতে চাইনিজ পোর্ট, সোনাদিয়া বলে রাখা ভালো যে নানান সমীক্ষার পর দেখা গিয়েছিল এটাই সবচেয়ে সেরা পজিশন হতো আমাদের ডিপসি পোর্টের জন্য, কিন্তু চীন এখানে ফাইন্যান্স করবে বলে এটাতে বেঁকে বসে ভারত এবং সরকার ভারতের এই রেড লাইন ক্রস না করে মাতার বাড়িতে করে, মাতার বাড়িতে চায় না, মানে জাপান মূল ফাইন্যান্স করছে, যেহেতু ভারতের হেজিমনির অনেক ইচ্ছা আছে কিন্তু অত টাকা পয়সা নাই, যার পরও যতটুকু আছে অত্যন্ত তৃতীয় শ্রেণীর কৃপণতা তারা করে। আমি প্রায় বলি ভারতের সুপার পাওয়ার হওয়ার মতো মানসিকতা বা চরিত্র বা আচরণ কোনোটাই নেই। যাই হোক, তো সেখানেও তার এক ধরনের অবস্থান আছে। এখন মোংলাতেও চাইছে তারা, পুরো এই জোনটা সে তার কন্ট্রোলে নিতে চাইছে তার অবস্থানের দিক থেকে, এবং সে মনে করে বা বিশ্বাস করে এই ধরনের চেষ্টা আমেরিকারও সমর্থন পাবে, পেতে পারে। কারণ আমেরিকা চায় ইন the Pacific অঞ্চলে ভারত যদি অন্তত তার কন্ট্রোলগুলো রাখতে পারে, সেটা চীনের জন্য সমস্যা তৈরি করবে এবং আমেরিকার পারপাস সেটা সার্ভ করবে। এবং আমরা খেয়াল করছি এভাবে কৌশলগত জায়গা দখল করছে। আমি একটু একটু অফ টপিক হলে আপনাদের জানাতে চাই, আপনারা হয়তো অনেকে জানেনও, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ভারতীয় প্রচুর লোকজন কাজ করছে, করবেও। মানে একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো এত সেন্সিটিভ স্থাপনা তো আসলে আর নেই, কিন্তু এখানেও ভারতের লোকজনকে ইনভলভ করতে হয়েছে, করেছেন বা করতে হয়েছে, করতে হয়েছে না বলে কি করেছেন, এই সরকারকে বললেই হয় বা সরকার ডেকে এনে ভারতকে ওখানে ঢোকাতে চায়। যাই হোক, মোদ্দা কথা যেটা সেটা হচ্ছে একটা অবৈধ ভোটে একটা অবৈধ ক্ষমতায় থাকা আপনাকে নিশ্চিতভাবে কতগুলো বিনিময়ের ভিত্তিতেই থাকতে হবে। এবং আমরা এই দফায় অবৈধভাবে ক্ষমতায় থাকার পর যেটা আমাদের সামনে ধাপে ধাপে স্পষ্ট হচ্ছে সেটা হচ্ছে ভারত এবার তার কৌশলগত এবং নিরাপত্তার ইস্যুগুলোকে গুরুত্ব দিচ্ছে এবং তার ওগুলো পূর্ণ করার ক্ষেত্রে আমাদের কৌশলগত এবং নিরাপত্তা ইস্যুগুলো ধামাচাপা পড়ছে। আমরা নিশ্চিত থাকতে পারি মোংলা বন্দর ভারতকে দিয়ে দেওয়া হচ্ছে পরিচালনার জন্য, নিশ্চিত থাকতে পারি। এই যে এখন যে আসলো প্রতিনিধি আসলো, মোংলা বন্দরে যে অথরিটি আছে তারা বিবেচনা করবেন, লাভজনক হবে কিনা মূল্যায়ন করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। এগুলো সব নাটকের পার্ট। কারণ ওই যে বললাম, কাগজে কলমে আমরা এখন স্বাধীন আছি, আমরা ভারতের কলোনি হয়ে গেছি, ভারতের করদ রাজ্য হয়ে গেছি, কিন্তু এটা তো অফিসিয়ালি হয় না এখনও। সো এই নাটকগুলো হবে, একটা অফিসিয়াল প্রস্তাব আসবে, বিবেচনা হবে, তারপরে বলবে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমাদের জন্য খুব লাভজনক হবে, একটা হিসাব আমাদের সামনে আসবে, এখন আমরা এই এই করি, ভারত আসলে পরিচালনা করলে এই লাভ হবে, ভারত একটা বিরাট হারামওয়ালা <clears throat> port পরিচালনা করার মতো প্রতিষ্ঠান। অথচ আমরা জানি ভারতের পোর্ট পরিচালনা নিয়ে মহা সুনাম টুনাম পৃথিবীতে নাই। পোর্ট যদি আপনি পরিচালনা করতে দেন এফেক্টিভলি, প্রফিটেবলি, পৃথিবীতে আরও অনেক গুরুত্বপূর্ণ দেশ আছে যারা আপনার এই কাজটা করতে চাইতো। কিন্তু যে বললাম এটা লাভ টাব না, লাভ টাব আপনি সামনে বলবেন, এটার উদ্দেশ্য হচ্ছে ভারতের একটা কৌশলগত অবস্থান বাংলাদেশের আরও তৈরি করা।
মূল সমস্যা কি হচ্ছে, আমরা দীর্ঘদিন থেকে একটা কথা বলার চেষ্টা করছি, অবৈধ ক্ষমতা টিকিয়ে থাকার জন্য যেহেতু বিভিন্ন পরাশক্তি অবৈধ সরকারের উপরে চাপ অনেক বেশি দিতে পারে, সরকার বাংলাদেশকে অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য পরাশক্তিগুলোর এক ধরনের প্রক্সি ওয়ারের জায়গায় পরিণত করেছে। এর মধ্যে রিজিওনাল পরাশক্তি আছে, গ্লোবাল পরাশক্তি আছে। আমাদের দুঃখজনকভাবে এটা ফ্যাক্ট যে বাংলাদেশে এই মুহূর্তে টপ দুইটা গ্লোবাল সুপার পাওয়ার আমেরিকা এবং চায়না বাংলাদেশের ব্যাপারে অতি আগ্রহী, তারা এখানে অ্যাক্টিভ, এবং এই অঞ্চলের রিজিওনাল সুপার পাওয়ার ভারত, সেও সিরিয়াসলি অ্যাক্টিভ। ফলে সরকার যে কৌশলটা করার চেষ্টা করেছে, সে ক্ষমতায় থাকার জন্য এমন এমন কিছু এক একজনকে এমনভাবে দিয়েছে যেটা আসলে ব্যালেন্স অফ পাওয়ারকে নষ্ট করার সম্ভাবনা তৈরি হয়। ফলে আরেকটা ক্ষেত্রে ব্যালেন্স করতে গিয়ে আরেকজনকে আরেকটা কিছু দিতে হয়। এতে এই দেশগুলো বাংলাদেশকে তাদের প্রক্সি ওয়ারের একটা জায়গায় পরিণত করছে। আমরা খুব সিরিয়াসলি মনে করি এবং এটা বিশ্বাস করার যৌক্তিক কারণ আছে, এই সরকার এভাবে অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য আমাদের রাষ্ট্রের সার্বভৌমত্ব এখন বিশেষ করে ভারতের কাছে আমাদের সার্বভৌমত্ব একেবারে ধ্বংসের মুখে। সুতরাং এই সরকারকে ক্ষমতাচ্যুত করা শুধুমাত্র একটা অবৈধ স্বৈরতান্ত্রিক সরকারকে ক্ষমতাচ্যুত করা না, এই সরকারকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা বা তার জায়গায় একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা বাংলাদেশের সার্বভৌমত্ব ফিরিয়ে আনার, সার্বভৌমত্ব নিশ্চিত করারও একটা লড়াই।